স্তনের ওপর লালচে হয়ে ফোসকা পড়া বা রস বের হচ্ছে স্তন দিয়ে, এটা কোনো সাধারণ বিষয় নয়, এটি হচ্ছে BreastAbscess. BreastAbscess বা স্তন অ্যাবসেসের কারণ হচ্ছে কোনো স্তন্যদানকারী মা যদি বাচ্চাকে সঠিকভাবে দুধ না খাওয়ায়, সেক্ষেত্রে দুধগুলো ব্রেস্টে জমা হতে থাকে এবং একসময় সেখানে সংক্রমণ সৃষ্টি হয় এবং সেখানে অ্যাবসেস সৃষ্টি হয়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু অবিবাহিত মেয়ে আছে যারা বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে ব্রেস্টে মিল্ক সিক্রেশন হয় এবং সেখান থেকেও কিন্তু অ্যাবসেস উৎপন্ন হয়। যদি BreastAbscess হয় আপনারা কিভাবে চিনবেন? স্তন লালচে হয়ে ফুলে যাবে এবং ভিতর থেকে জ্বালাপোড়া সৃষ্টি হবে, ব্রেস্টের মধ্যে প্রচুর পরিমাণে ব্যথা অনুভূতি হবে, শরীরে জ্বর আসবে এবং সেই জায়গা দিয়ে গরম বৃদ্ধি একটা ভাব যেটা সেটা বৃদ্ধি পাবে। আপনাদের যদি এমন BreastAbscess হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন? দেরি না করে দ্রুত অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং ব্রেস্ট কখনো মোচড়ানো যাবে না বা হাত দিয়ে চাপ দেওয়া যাবে না। সবসময় জায়গাটিকে পরিষ্কার রাখবেন এবং আপনার যদি বাচ্চা থাকে নিয়মিত দুধ পান করাবেন। ব্রেস্ট অ্যাবসেসে অবহেলা করলে সমস্যা কিন্তু দীর্ঘায়িত হতে থাকবে, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই দেরি না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন।